প্রাইস আছে, অবাক করা প্রাইস আছে, পুরো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না এমন প্রাইস, সেই প্রাইস এই গাড়িটা রয়েছে মাত্র আটত্রিশ হাজার।
আচ্ছা, তাই নাকি? মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস।
তারপরেও দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবল সমস্ত। এই কিটা রয়েছে, এটা যেটা, হ্যাঁ এটা যেটা থাকে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলো তো নর্মাল কি প্রত্যেকটা গাড়িতে থাকে। আচ্ছা
আর যেটা বলছিলাম যে টেকনোলজি যেটা দামি গাড়িতে থাকে, দামি কোম্পানি থাকে, সেটা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা যে এখানে শুধু এটা দেখালেই সঙ্গে সঙ্গে এটা মিটার অন হয়ে যাবে অবশ্যই।
গাড়ি অন হয়ে যাবে দাদা, অফ।
হ্যাঁ, আর এর যে গ্যারান্টি আছে সেটা হলো ব্যাটারি গ্যারান্টি হলো তিন বছরের, তিন বছরের ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা, তিন বছর
এটা সার্ভিস দেবে নব্বই কিলোমিটার, নব্বই কিলোমিটার সার্ভিস।
নব্বই কিলোমিটার দেখ,
এর টপ স্পিড আছে পঁয়ষট্টি। এটা ফুল চার্জ করলে তিরিশ টাকার কারেন্ট পড়বে, আর যে তিরিশ টাকার কারেন্ট পড়ার পরে যে চার্জটা হবে সেটা একশো ষাট কিলোমিটার চলবে একবার চার্জ দিলে।
ওকে, একশো ষাট kilometre. Hello guys, welcome to my YouTube channel, coming to new another bike blogs video. সব বন্ধুরা, আজকের আপনাদের সামনে নতুন একটা শোরুম উদ্বোধনে আমরা চলে এলাম electric scooter. হ্যাঁ বন্ধুরা, আজকের আমরা আপনাদের সামনে চলে এসেছি asb motors, যেখানে আপনারা দামি দামি কোম্পানির গাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন electric scooter, এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা টোটো, এবং যে গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ lithium ion ব্যাটারি, এবং যেখানে সম্পূর্ণ উদ্বোধন উপলক্ষে নতুন বছর উপলক্ষে এখানে গাড়ি কিনলে আপনারা চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, এবং এখানে সুন্দর সুন্দর গিফটের সাথে পেয়ে যাচ্ছেন। মডেলগুলো একবার বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, দারুণ দারুণ এখানে মডেল রয়েছে। প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো। দামি দামি কোম্পানিরও গাড়ি এখানে রয়েছে, এবং প্রত্যেকটা গাড়ি এখানে lithium ion ব্যাটারি রয়েছে, ড্রাই সেল ব্যাটারি রয়েছে, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন টোটো গাড়ি মাহিন্দ্রা কোম্পানির। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, তোমাদের সময় বেশি না নষ্ট করে আমরা সরাসরি asb motors তরফ থেকে স্টাফকে আমরা ডেকে নিলাম। দাদা কেমন আছেন বলুন?
জি, আমরা খুব ভালো আছি, আর আশা করি আপনারাও সবাই আমাদের রেট, আমাদের এই চিপ প্রাইস শুনে আপনারাও খুশি হবেন, আপনারা আমাদের গাড়ির সবকিছু জেনে আপনারাও খুশি হবেন।
অবশ্যই খুশি হবে। তো প্রথমত একদম নতুন বছর দু হাজার পঁচিশে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই নিউ ইয়ার উপলক্ষে আজকের asb motors আজকে শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে আজকের আপনাদের সামনে যে electric scooter গুলো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ থাকছে চিপ রেটের মধ্যে। দাদা, আজকের আপনাদের এখানে যে electric scooter গুলো রয়েছে বিভিন্ন মডেল রয়েছে, ব্র্যান্ড আমরা আস্তে আস্তে দেখাবো। তো সব থেকে কম কত টাকার মধ্যে আমাদের বন্ধুদের হাতে তোমরা কমপ্লিটলি একটা electric scooter গাড়ি তুলে দিতে পারছো?
আমরা সব থেকে কম দামে আমাদের মধ্যে এখানে যে সব থেকে কম প্রাইস আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে, আটত্রিশ হাজার টাকায়
আচ্ছা, আটত্রিশ মাত্র। দাদা, আটত্রিশ হাজার টাকার গাড়ি এখান থেকে যারা নিয়ে যাবে তারা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে?
অবশ্যই পেয়ে যাবে।
Area all West Bengal.
All West বেঙ্গলের মধ্যে পুরো ফাইন্যান্সের অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, যেহেতু ফার্স্ট টাইম আজকে শোরুম ওপেনিং হচ্ছে, তো সেক্ষেত্রে দাদা এখান থেকে কোনো গিফট?
অবশ্যই গিফট আছে, যদি কেউ এখান থেকে হেলমেট পাবে ফের অবশ্যই একটা গিফট পাবে তার সাথে সাথে।
হেলমেট, আচ্ছা আরো এক্সট্রা অনেক কিছু গিফট রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, তো ভিডিওটাকে আপনারা কন্টিনিউ করুন। দাদা কন্টিনিউ করার আগে তোমার নামটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দেবে।
আমার নাম সাহিল মন্ডল, আর আমার বাড়ি বেনিপুর কর্মতীর্থ সামনেই আমাদের শোরুম, আর আমাদের বাড়িও এখানে কাছাকাছি আছে, আর এই বোর্ডের নাম্বার আছে, সমস্ত কিছু আছে।
আচ্ছা আচ্ছা
বেনিপুর কর্মতীর্থ
দাদা ডিটেলস অ্যাড্রেসটা একটু ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আমাদের West Bengal মগরাহাট থানার মধ্যে, আর বেনিপুর যে আমাদের বেনিপুরে একদম কর্মতীর্থ সামনেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ রেলওয়ে স্টেশন থেকে আসে তাহলে মগরাহাট স্টেশন থেকে নেমে তিন নম্বর স্টেশন থেকে অটো ধরে সোজা একদম কর্মতীর্থ সামনে বললেই লাভিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ হোগলা হোগলা স্টেশনে নামে আবার সেখান থেকে টোটো ধরে তো দশ মিনিটের রাস্তা, একদম রাস্তার ধারেই আমাদের শোরুম।
আচ্ছা
আর এই কর্মতীর্থ সামনে লাভলে আমরা শোরুম পেয়ে যাবো।
ওকে। ভিডিওর মধ্যে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সরাসরি দাদাকে ফোন করবেন, আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। এটা রয়েছে জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তো দাদা চলো তাহলে আমরা বেশি না সময় নষ্ট করে আমরা প্রত্যেকটা গাড়ি বন্ধুদের ডিটেলসে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
তো প্রথম যেটা বললে একদম সস্তার গাড়ি, সেটা দাদা কোন মডেলটা রয়েছে?
সেটাই ইয়াকুজা মডেলের আছে, ইয়াকুজা রুবি মডেল আছে এটা।
ওকে আমি আচ্ছা
আর গাড়িটার পুরো একদম চারদিকটা আপনি দেখিয়ে নিন।
হ্যাঁ অবশ্যই লুকটাকে আপনাদের প্রথমে আমি দেখানোর চেষ্টা করবো। লুকটাকে দেখে নিন, খুবই একখানা সুন্দর লুকিং এর সাথে এই মডেলটা কোম্পানি আপনাদেরকে সামনে প্রোভাইড করছে।
হ্যাঁ,
এবং সামনে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ডিসের সাথে টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে, টায়ারও খুব বড় সাইজের এখানে টায়ারও এখানে প্রোভাইড করছে কোম্পানি। এবং এখানে দেখে নিন হেডলাইটটা এখানে প্রোভাইড করছে সম্পূর্ণ এলইডি হেডলাইট, এবং আপনারা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, এখানে রয়েছে হ্যালোজিন ইন্ডিকেটরের সাথে। এবং এখানে দেখতেই পাচ্ছেন এখানে লুকিং গ্লাসও সম্পূর্ণ খুবই সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের ডিজাইনের মধ্যে কোম্পানি প্রোভাইড করছে। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের গাড়ির সাইড থেকে সম্পূর্ণ আপনারা এই গাড়িটা একদম সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হব মোটরের সাথে, এবং ব্যাক সাইডে এখানে স্প্রিং লোডেড সাসপেনশন রয়েছে, এবং ব্যাক সাইডের যে এখানে টেল লাইট রয়েছে এখানে দেখে নিন, ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, এটাও সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন হ্যালোজিন টেল লাইটের সাথে। তো দাদা আমরা যে এই মডেলটা দেখছি এখানে ইয়াকুজা রুবি এই যে মডেলটা রয়েছে, এই মডেলটা স্পেশাল কি দাদা রয়েছে?
হুম, এর মধ্যে যে স্পেশাল যেটা জেনে রয়েছে, যে দামি দামি যেসব গাড়িগুলো আছে সেই দামির মধ্যে যেসব টেকনোলজি ব্যবহার করা হয়, যেসবগুলো ইস্তেমাই করা হয়, সেই এই গাড়ির মধ্যে সেই জিনিস আছে।
আচ্ছা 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 ওকে, আমাদের বন্ধুদের একবার দাদা দেখিয়ে দেবে তুমি।
হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো। এই গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন এই কিটা রয়েছে, এটা যেটা, হ্যাঁ এটা যেটা থাকে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এগুলো তো নর্মাল কি প্রত্যেকটা গাড়িতে থাকে। আচ্ছা
আর যেটা বলছিলাম যে টেকনোলজি যেটা দামি গাড়িতে থাকে, দামি কোম্পানি থাকে, সেটা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা যে এখানে শুধু এটা দেখালেই সঙ্গে সঙ্গে এটা মিটার অন হয়ে যাবে অবশ্যই।
গাড়ি অন হয়ে যাবে।
হ্যাঁ, ফের অমন ভাবে এখান থেকেই অফ করে দেওয়া যাবে, অফ হয়ে গেল গাড়ির সঙ্গে সঙ্গে।
দাদা অফ করবে কিভাবে? মানে সম্পূর্ণ এখানে আপনারা এই যে স্মার্ট কিটা দেখতে পাচ্ছেন, এই স্মার্ট কির মাধ্যমে আপনারা গাড়ি অন করতে পারছেন। দেখে নিন বন্ধুরা, আবার এখানে জাস্ট টাচ করবেন, এই গাড়িটা কিন্তু অফ হয়ে যাবে সরাসরি। তো এত সুন্দর একখানা টেকনোলজির সাথে আপনারা সম্পূর্ণ হাই ফাই একটা টেকনোলজি গাড়িটার মধ্যে আপনাদের কোম্পানি প্রোভাইড করছে। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো এখানে যে কন্ট্রোল সুইচগুলো রয়েছে, আপনারা এখানে রিভার্স মুড পেয়ে যাচ্ছেন, এখানে ওয়ান টু থ্রি এখানে আপনারা মুড পেয়ে যাচ্ছেন, গিয়ার রয়েছে, এখানে আপনারা হেডলাইট অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন, হর্নের সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে এমার্জেন্সি সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে রিভার্স রয়েছে, এখানে আপনারা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, আপার ডিপার লাইট সুইচ পেয়ে যাচ্ছেন এবং হর্ন পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে দুই সাইড লেফট রাইট সাইডেও আপনারা এখানে হর্ন পেয়ে যাচ্ছেন। তো দেখে নিন দাদা, এত সুন্দর একখানা গাড়ি দাদা আজকের আমাদের বন্ধুদের, এখন তুমি জানিয়ে দাও কি ব্যাটারির সাথে প্রোভাইড করছে।
হুম এইটা যে ব্যাটারিটা আছে প্রায় ট্রাইফেল ব্যাটারি আছে, ট্রাইসেল ব্যাটারি আছে।
ট্রাইসেল ব্যাটারি। একবার দাদা ফুল চার্জ করলে কত কিলোমিটার সার্ভিস পাচ্ছে আমাদের বন্ধুরা?
এটা এটা একবার ফুল চার্জ করলে পঞ্চাশ কিলোমিটার চলবে।
পঞ্চাশ কিলোমিটার।
হ্যাঁ, এর টপ স্পিড আছে পঁয়তাল্লিশ।
টপ স্পিড দাদা কত আসবে? পঁয়তাল্লিশ।
হ্যাঁ, একবার চার্জ করলে পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার চলবে, পঁয়তাল্লিশ এর টপ স্পিড আছে।
ওকে দাদা, ব্যাটারির কতদিন ওয়ারেন্টি রয়েছে?
এর ব্যাটারি ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে, ওয়ারেন্টি নয় গ্যারান্টি রয়েছে এক বছরের, কন্ট্রোলারের যে গ্যারান্টি রয়েছে এক বছরের, মোটরেরও গ্যারান্টি আছে এক বছরের।
আচ্ছা ওকে, আচ্ছা এক বছরের সম্পূর্ণ।
হ্যাঁ,
তাহলে দাদা কত টাকা দিতে হচ্ছে আমাদের বন্ধুদের?
এই যে যে প্রাইস আছে, অবাক করা প্রাইস আছে, পুরো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না এমন প্রাইস, সেই প্রাইস এই গাড়িটা রয়েছে মাত্র আটত্রিশ হাজার।
আচ্ছা তাই নাকি? মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস।
তারপরেও দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবল, সমস্ত গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
কত টাকা দাদা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
একশো পার্সেন্টের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট এখানে যদি কেউ ডাউন পেমেন্ট করে, সঙ্গে সঙ্গে গাড়ি তার নামে সমস্ত ফাইন্যান্সের অ্যাভেলেবেল আছে।
ওকে দাদা, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
আধার কার্ড, প্যান কার্ড, এই ব্যাংকের পাসবই, যেগুলো আর কি দরকারি জিনিস সেগুলো নিয়ে আসলে সঙ্গে সঙ্গে এখানে তোমরা ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে দাদা, আমরা সরাসরি দেখে নেবো next model.
Next model রয়েছে এটা, যেটা ইয়া এটা কোমাকি মডেল রয়েছে, ফার্স্ট নিউ মডেল রয়েছে।
Next model এখানে রয়েছে। আচ্ছা
আর আপনি গাড়িটা পুরো চারদিকে ফ্রেন্ডদের দেখিয়ে দিন।
ওকে, দেখে নিন বন্ধুরা, কোমাকি কোম্পানির একটা ফার্স্ট ভিউ মডেল দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন কোমাকি এক্স ওয়ান। ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো। গাড়ির লুকটাকে দেখে নিন, সম্পূর্ণ একটা একদম ফেন্সি লুকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একখানা মডেল। দাদা এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি, এই মডেলটার মধ্যে স্পেশাল কি রয়েছে আমাদের বন্ধুদের একবার জানাবে।
এই মডেলটার মধ্যে স্পেশাল যেটা হলো সব থেকে প্রথম সেটা হলো lithium battery.
Lithium battery.
Lithium battery
কত কিলোমিটার দাদা সার্ভিসের মধ্যে আমাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে?
এর এর যে সার্ভিস আছে পঞ্চাশ কিলোমিটার, ষাট পঁয়ষট্টি কিলোমিটার সার্ভিস পাবে।
ওকে,
আর তার সাথে সাথে পেয়ে যাবে এটা তিন বছর দু বছরের ব্যাটারি ব্যাটারির গ্যারান্টি পেয়ে যাবে।
দু বছর সরাসরি।
হ্যাঁ, সরাসরি দু বছরের ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবে।
ওকে, এক বছর, এক বছর।
কন্ট্রোলারের গ্যারান্টি আছে এক বছর, মোটরের গ্যারান্টি আছে এক বছর। হ্যাঁ, টপ স্পিড আছে এটা পঞ্চান্ন।
টপ স্পিড দাদা কত আসছে? পঞ্চান্ন।
হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নিন, সরাসরি পঞ্চান্ন আপনারা টপ স্পিডের মধ্যে পেয়ে যাচ্ছেন। গাড়ির লুক তো দেখেই বুঝতেই পারছেন আপনারা এখানে ইন্ডিকেটর লুকটাকে দেখে নিন, সম্পূর্ণ এখানে হ্যালোজিন ইন্ডিকেটরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা লুকিং এর সাথে। এবং আপনারা এখানে হেডলাইট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ এলইডি হেডলাইট এবং আপনারা এখানে দেখে নিন টেলিস্কোপ সাসপেনশনের সাথে এবং পরপর এখানে দুখানা আপনারা পেয়ে যাচ্ছেন ডিআরএল। আমি ব্যাক সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখে নিন ব্যাক সাইডেও খুব সুন্দর একটা লুকিং এর সাথে আপনারা এখানে হব মোটরের সাথে পেয়ে যাচ্ছেন, স্প্রিং লোডেড সাসপেনশন এখানে প্রোভাইড করছে এবং ব্যাক সাইডে আপনারা যে টেল লাইট দেখতে পাচ্ছেন এটাও এখানে আপনাদের ইউজ করেছে হ্যালোজিন এবং মিটার কনসোলটা সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার কনসোলের সাথে। ইগনিশন কিটাকে আপনাদের একবার দেখানোর আমি চেষ্টা করবো, দেখে নিন আপনারা এখানে পরপর দুখানা নর্মাল ইগনিশন কি পেয়ে যাচ্ছেন, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন রিমোট কন্ট্রোল সম্পূর্ণ কি দুখানা এখানে রয়েছে, মানে টোটাল চারখানা এখানে আপনারা চাবি পেয়ে যাচ্ছেন। স্মার্ট চাবি এখানে দুখানা রয়েছে, মানে রিমোট কন্ট্রোল এবং সম্পূর্ণ ডিজিটাল মিটার কনসোল। আমি আপনাদের একবার ইগনিশন অন করে আপনাদের দেখাবো, দেখে নিন বন্ধুরা সম্পূর্ণ ডিজিটাল মিটার কনসোলের সাথে। দাদা বাজারটাকে অফ করুন, ওকে। তো এখানে বুঝতেই পারছেন বন্ধুরা, এখানে যে কন্ট্রোল যে সুইচগুলো রয়েছে সম্পূর্ণ এখানে দেখে নিন, রিভার্স গিয়ার পেয়ে যাচ্ছেন, পার্কিং মুড পেয়ে যাচ্ছেন এবং আপনারা এখানে হেডলাইট অন অফের সুইচ পেয়ে যাচ্ছেন। গিয়ার এখানে কিন্তু একটা দুটো তিনটে তিনটে আপনারা পরপর গিয়ার পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা আপার ডিপার সুইচ পেয়ে যাচ্ছেন, ইগনেটার রয়েছে এবং তারপরে হর্ন। তো দাদা এত সুন্দর একখানা মডেল আমাদের বন্ধুদের কত টাকার মধ্যে আজকের প্রোভাইড করতে চলেছো এ এস বি মোটরসের তরফ থেকে?
এটা লিথিয়াম ব্যাটারি, এটা লিথিয়াম ব্যাটারি আছে, সব তো গাইস শুনে নিয়েছেন বন্ধুরা।
ওকে,
এর প্রাইস আছে খুব কম দাম, সাতচল্লিশ হাজার টাকার প্রাইস।
আচ্ছা সাতচল্লিশ, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কত পার্সেন্টেজ দাদা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট কেউ যদি ডাউন পেমেন্ট করে সঙ্গে সঙ্গে এই গাড়ি তার নামে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ওকে দাদা আমরা সরাসরি দেখে নেবো বন্ধুদের এখানে একটা জাস্ট লুকিংটাকে দেখে নিন, সম্পূর্ণ ভেসপা ডিজাইনের একটা এখানে আপনারা electric scooter পেয়ে যাচ্ছেন, কসবাইক ব্র্যান্ড এখানে রয়েছে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা এই যে মডেলটা দেখছি খুব সুন্দর একটা ক্লাসিক লুকের সাথে আমাদের প্রোভাইড করছে। তো দাদা এই মডেলটার মধ্যে স্পেশাল কি রয়েছে?
এই মডেলটার মধ্যে যে সব থেকে স্পেশাল যে ব্যাপারটা হলো, এটা কসবাইক কোম্পানির আসছে, আর তারপরে যেটা লিথিয়াম ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে।
ওকে, লিথিয়াম ব্যাটারি, ওকে,
আর এর যে গ্যারান্টি আছে সেটা হলো ব্যাটারি গ্যারান্টি হলো তিন বছরের, তিন বছরের ব্যাটারি গ্যারান্টি।
আচ্ছা তিন বছর, ওকে,
কন্ট্রোলারের যে গ্যারান্টি আছে দু বছরের, মোটরের গ্যারান্টি আছে এক বছরের।
দু বছর, এক বছরের।
হ্যাঁ,
ওকে, আপনাদেরকে ভালো করে আমি গাড়িটার লুকটাকে দেখানোর চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, ক্লাসিক লুকের সাথে আপনারা গোল হেডলাইটের সাথে পেয়ে যাচ্ছেন এবং এটা সম্পূর্ণ এলইডি হেডলাইট এবং সামনের ফ্রন্ট লুকটাকে দেখে নিন এবং আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সামনে ফ্রন্ট ডিস রয়েছে, দেখে নিন বন্ধুরা ফ্রন্ট ডিসের সাথে পেয়ে যাচ্ছেন এবং ব্যাকিং ব্যাকের যে লুকটা রয়েছে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। ব্যাক সাইডেও দেখে নিন বন্ধুরা, সম্পূর্ণ এখানে ইন্ডিকেটর রয়েছে, এলইডি ইন্ডিকেটর এবং ব্যাক সাইডের যে লাইট রয়েছে সেটাও রয়েছে এলইডি এবং ব্যাক সাইডে আপনারা হব মোটরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর একখানা মডেল। আপনাদের ইগনিশন কিটাকে দেখানোর চেষ্টা করব। দেখে নিন বন্ধুরা, এখানেও আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন দুখানা নর্মাল কি এবং দুখানা এখানে রয়েছে রিমোট কন্ট্রোল কি, সম্পূর্ণ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন স্মার্ট একটা কন্ট্রোলের সাথে। এবং এখানে দেখে নিন বন্ধুরা, কন্ট্রোল সুইচ যেগুলো রয়েছে, এখানে গিয়ার আপনারা পরপর তিনখানা পেয়ে যাচ্ছেন, রিভার্স গিয়ার পেয়ে যাচ্ছেন, এখানে হর্ন রয়েছে, এখানে আপনারা লাইট অন অফের সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা আপার ডিপার সুইচ পেয়ে যাচ্ছেন, হর্নের সুইচ পেয়ে যাচ্ছেন এবং এখানে আমরা ইন্ডিকেটার সুইচ পেয়ে যাচ্ছেন। মানে আপনারা এখানে দু সাইডে পরপর আপনারা এখানে ইন্ডিকেটার সুইচ পেয়ে যাচ্ছেন। আর তারপরে এখানে সেটিংসের একটা সুইচ এক্সট্রা এখানে দেওয়া রয়েছে। তো দাদা, এত সুন্দর একখানা মডেল আজকের আমাদের বন্ধুদের হাতে কত টাকার মধ্যে তুলে দিচ্ছ?
এই যে মডেলটা দেখলেও এই মডেলটা সবকিছু জানলেন। আর এই মডেলটার যে প্রাইস আছে সেটা হলো seventy five thousand.
Seventy five.
হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, সম্পূর্ণ পঁচাত্তর হাজার টাকার মধ্যে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। দাদা, কত কিলোমিটার সার্ভিস দেবে?
এটা সার্ভিস দেবে নব্বই কিলোমিটার, নব্বই কিলোমিটার সার্ভিস দেবে।
নব্বই কিলোমিটার। দেখে নিন বন্ধুরা, lithium ion ব্যাটারি দিয়ে সরাসরি নব্বই কিলোমিটার সার্ভিস। দাদা, টপ স্পিড কত আসছে?
এর টপ স্পিড আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি টপ স্পিড আছে।
পঁয়ষট্টি। দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়ষট্টি টপ স্পিড। ব্যাটারি চার্জ হতে দাদা কতক্ষণ সময় লাগছে?
এটা ফাস্ট চার্জার আছে, আর এর চার্জে ব্যাটারির চার্জ হতে ফুল চার্জ হতে আড়াই থেকে তিন ঘন্টা, তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ।
আড়াই থেকে তিন ঘন্টা। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আড়াই থেকে তিন ঘন্টা। নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে জিঙ্ক।
জি হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, জিঙ্ক মডেল ডবল ডিসের যত সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করবো। একদম লুকিংটা দেখে নিন, দারুণ একটা লুকিং এর সাথে আপনারা গাড়িটাকে পেয়ে যাচ্ছেন। সামনে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসের সাথে এবং ব্যাক সাইডেও ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। এবং এখানেও সম্পূর্ণ আপনারা ডিজিটাল মিটার কনসোলের সাথে পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডে হব হব মোটরের সাথে পেয়ে যাচ্ছেন, ডিস রয়েছে, স্প্রিং লোডেড সাসপেনশন রয়েছে এবং ফুল ডিজিটাল মিটার কনসোল এবং ফ্রন্ট সাইডেও ডিস পেয়ে যাচ্ছেন। দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। এখানে আপনারা টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, হেডলাইট এখানে কোম্পানি প্রোভাইড করছে এলইডি এবং সাইডে আপনারা সুন্দর ডিজাইনের একটা ডিআরএলও পেয়ে যাচ্ছেন এবং উপরে সাইডেও আপনারা দেখে নিন সুন্দর এখানে আপনারা ডিআরএল পেয়ে যাচ্ছেন। তো দাদা, এত সুন্দর একখানা জিঙ্ক ইলেকট্রিক মডেল, দাদা এই মডেলটার আমরা কন্ট্রোলটাকে একবার দেখাবো। এখানে দেখে নিন, ইগনিশন কি থেকে শুরু করে মিটার কনসোল সবকিছু আপনাদের দেখাবো। খুবই সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি রয়েছে। এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি দুখানা ইগনিশন কি নর্মাল এবং দুখানা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রিমোট কন্ট্রোলের সাথে এবং ফুল ডিজিটাল মিটার কনসোল। দাদা, এত সুন্দর একখানা মডেল আজকের আমাদের বন্ধুদের গিফট কি কি রাখতে চলেছো?
হুম, এখানে গাড়ি বাই করলে আছে সব থেকে প্রথমে একটা হেলমেট তো পাবেই, আর তার সাথে সাথে আছে এখানে আকর্ষণীয় গিফট থাকবে, গিফট থাকবে।
ওকে, আকর্ষণীয় গিফট।
হ্যাঁ,
ওকে, তো এখানে বন্ধুরা কন্ট্রোল সুইচগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, এখানে প্রথমত এই যে গ্রিপগুলো এখানে ইউজ করা রয়েছে, অ্যাক্সেলেটর যে গ্রিপ খুব সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে পরে দেখে নিন। এবং তারপরে এখানে আপনারা গিয়ার পেয়ে যাচ্ছেন, পরপর তিনখানা রয়েছে। এখানে আপনারা হেডলাইট অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন, হর্নের সুইচ পেয়ে যাচ্ছেন এবং এখানে আপনারা আপার ডিপার সুইচ পেয়ে যাচ্ছেন।
এখানে আপনারা ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, হর্ন পেয়ে যাচ্ছেন এবং পার্কিং মুড পেয়ে যাচ্ছেন। দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, টপ স্পিড কত আসছে?
এর টপ স্পিড আছে ষাট কিলোমিটার, এর ষাট ষাট কিলোমিটার টপ স্পিড আছে।
ষাট কিলোমিটার।
এটা লিথিয়াম ব্যাটারির সাথে আছে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, এই মডেলটার নাম হলো জিঙ্ক ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা,
আর এর যে ব্যাটারি গ্যারান্টি থাকছে তিন বছরের, আর ব্যাটারি কন্ট্রোলারের যে গ্যারান্টি থাকছে তিন বছরের, আর যে মোটরের গ্যারান্টি থাকছে দু বছরের।
তিন বছর, তিন বছর, দু বছরে।
হ্যাঁ, এর সার্ভিস পাবে নব্বই কিলোমিটার, নব্বই কিলোমিটার।
সার্ভিস কত আসছে দাদা? নব্বই কিলোমিটার। এটা কি lithium ion battery?
ফাস্ট charger আছে, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি আছে।
Lithium ion battery. দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা নব্বই সার্ভিস পেয়ে যাচ্ছেন। আর সার্ভিস কত দিচ্ছে? নব্বই। আর টপ স্পিড আসছে?
হ্যাঁ, নব্বই সার্ভিস। টপ স্পিড আছে এর পঁয়ষট্টি।
ওকে, দেখে নিন বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি আমাদের বন্ধুদের কত টাকার মধ্যে প্রোভাইড করছো?
এটা যেটা প্রাইস রয়েছে, এই প্রাইসটা হলো আটাত্তর হাজার টাকা, eight Thousand.
Seventy eight thousand. Okay, দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন সেভেন্টি এইট থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল। তাহলে দাদা সরাসরি আসতে হচ্ছে আমাদের বন্ধুদের ASB Motors, কোন জায়গা?
মগরাহাট যদি স্টেশনের দিক থেকে আসে, মগরাহাট স্টেশন তিন নম্বর থেকে নেমে অটো ধরে বেনিপুর কর্মতীর্থের সামনেই আমাদের শোরুম আছে, বেনিপুর কর্মতীর্থের সামনে বলে লাভিয়ে দেবে। আর যদি কেউ হোগলার দিক থেকে আসে, যেটা লক্ষ্মীকান্তপুর লাইন ট্রেন, যদি ওদিক থেকে কেউ আসে তাহলে হোগলা স্টেশনে নেমে আমাদের ওখান থেকে টোটো ধরবে, সঙ্গে সঙ্গে এখানে যে কর্মতীর্থের সামনে বলে লাভিয়ে দেবে।
ও দাদা, নেক্সট মডেল আমরা এখানে দেখতে পাচ্ছি আবারও একটা নতুন একটা মডেল এবং খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে ব্র্যান্ড এখানে দেখা যাচ্ছে ইয়াকুজা।
ইয়াকুজা,
ইয়াকুজার এটা কি মডেল রয়েছে দাদা?
এটা ইয়াকুজার নিউ মডেল রয়েছে।
ওকে, ভালো করে দেখানোর বন্ধুদের চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, সরাসরি এই মডেলটার মধ্যে আপনারা এখানে ডিআরএল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের সাথে এখানে পেয়ে যাচ্ছেন। হেডলাইটটাও সম্পূর্ণ এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন এবং দুই সাইডে এখানে আপনারা ডিআরএল পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে টেলিস্কোপিক সাসপেনশনের সাথে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন এবং টায়ার সেকশনটাকে দেখে নিন। এবং আপনাদের আমি দেখানোর চেষ্টা করব সাইড লুক, সাইড লুকটাকে দেখে নিন। সম্পূর্ণ এখানে প্রত্যেকটা গাড়ির এখানে যে কালারগুলো দেখছেন, প্রত্যেকটা গাড়ির আজকের আপনারা এখানে আলাদা আলাদা কালারের সাথে আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা আগে সবকিছু দেখাবো। এবং ব্যাক সাইডের টেল লাইটটাকে দেখে নিন, এটা সম্পূর্ণ এখানে হ্যালোজিন কোম্পানি প্রোভাইড করছে এবং এখানে ইন্ডিকেটারও হ্যালোজিন কোম্পানি প্রোভাইড করছে। ব্যাক সাইডের লুকিংটাকে দেখে নিন। এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে কন্ট্রোল সুইচ, কন্ট্রোল সুইচ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ড্রাইভ মোড, রিভার্স মোড এবং এখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন তিনখানা গিয়ার, পরপর তিনখানা এখানে আপনারা হেডলাইট অন অফের সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন হর্ন, এখানে পেয়ে যাচ্ছেন হর্ন এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটার লেফট রাইট এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আপার ডিপার হেডলাইট। এখানে দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখানে স্মার্ট কানেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, স্মার্ট স্মার্ট কানেকশন যেটা রয়েছে, এখানে একটা স্মার্ট কার্ড রয়েছে এখানে, যেটা আপনারা সম্পূর্ণ গাড়ির মধ্যে টাচ করলে এখানে ইগনিশন অন হয়ে যাবে এবং জাস্ট এখানে একবার টাচ করলে ইগনিশন অফ হয়ে যাবে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ একটা নতুন টেকনোলজির সাথে এত সুন্দর একখানা মডেল। দাদা, আজকের এই যে মডেলটা আজকের আমাদের বন্ধুদের দেখাচ্ছি, এই মডেলটা সম্পূর্ণ কত টপ স্পিড এবং কি ব্যাটারি আছে?
এর টপ, এর ব্যাটারি আছে, ড্রাই ব্যাটারি আছে, Dry cell battery আছে।
Dry cell battery. ওকে
আর এর টপ স্পিড আছে পঞ্চাশ কিলোমিটার।
ওকে,
আর এই যে ব্যাটারি যে কিলোমিটার কত, একবার চার্জ দিলে পঞ্চাশ কিলোমিটার চলছে।
আচ্ছা
আর তার সাথে সাথে পেয়ে যাচ্ছেন ব্যাটারি গ্যারান্টি আছে, এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে,
আর কন্ট্রোলারের গ্যারান্টি আছে এক বছরের, আর মোটরের গ্যারান্টি আছে ও এক বছরের।
আচ্ছা, এক বছরে।
হ্যাঁ, এক বছর।
ওকে দাদা, এই গাড়িটার তাহলে ফাইনালি দাম কি আসছে?
এই গাড়িটার ফাইনালি দাম হচ্ছে যে সব শোরুমের থেকে কম দামে প্রাইস রাখার জন্য আমাদের এই যে গাড়িটার দাম রাখা হয়েছে forty six thousand six thousand হ্যাঁ,
আচ্ছা, সরাসরি forty six. ওকে দাদা, নেক্সট মডেল আমরা দেখাবো মাহিন্দ্রা টোটো, মাহিন্দ্রা অটো। দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের মাহিন্দ্রার লেটেস্ট মডেল অটো। দাদা এই যে মডেলটা দেখছি মাহিন্দ্রা অটো স্পেশাল, এটার মধ্যে অপশন কি রয়েছে?
এর মধ্যে যে স্পেশাল যে অপশনটা রয়েছে সব থেকে প্রথমেই যেটা হচ্ছে সেটা ইলেকট্রিক।
ইলেকট্রিক।
ইলেকট্রিক
তার মানে দাদা এটা যদি ফুল চার্জ করা যায় কত টাকার মতো ইলেকট্রিক পড়তে পারে?
এটা ফুল চার্জ করলে তিরিশ টাকার কারেন্ট পড়বে।
ওকে,
আর যে তিরিশ টাকার কারেন্ট পড়ার পরে যে চার্জটা হবে সেটা একশো ষাট কিলোমিটার চলবে একবার চার্জ দিলে।
একশো ষাট কিলোমিটার। ওকে বন্ধুরা দেখে নিন, একবার গাড়িটা ফুল চার্জ করার পরে আপনারা একশো ষাট কিলোমিটার গাড়িটা রান করাতে পারবেন। তো দাদা এই গাড়িটার মধ্যে টপ স্পিড কত আছে?
এই গাড়িটার মধ্যে টপ স্পিড আছে seventy five seventy five.
Seventy five. Okay, পঁচাত্তর আপনারা এই গাড়িটার মধ্যে টপ স্পিড পেয়ে যাবেন। গাড়িটাকে ভালো করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা। মাহিন্দ্রা খুবই সুন্দর একখানা মডেল আপনাদের সামনে প্রোভাইড করছে, সম্পূর্ণ লেটেস্ট টেকনোলজির সাথে। দেখে নিন প্রত্যেকটা সিস্টেম এখানে প্রিমিয়াম সেগমেন্টের কোম্পানি ইউজ করেছে এখানে। দেখে নিন বন্ধুরা, খুব সুন্দর একখানা এখানে সিটও এখানে প্রোভাইড করেছে, পঞ্চও খুব বেটার দিয়েছে এখানে। দেখে নিন ব্যাক সাইড থেকেও আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং গাড়ির যে হুইলটা এখানে প্রোভাইড করেছে সম্পূর্ণ অনেকটা বিগ সাইজের। দেখে নিন বন্ধুরা, আপনারা যারা টোটো গাড়ি খুঁজে বেড়াচ্ছেন মাহিন্দ্রার এই টোটো গাড়িটা আপনারা নিতে পারেন। তো দাদা এখানে এই যে আমরা টোটো গাড়িটা দেখছি, সরি অটো, এই মাহিন্দ্রা অটো গাড়িটা ব্যাটারি দাদা ডিটেলস?
হ্যাঁ, ব্যাটারি যেটা আছে লিথিয়াম ব্যাটারি আছে, Lithium battery আছে, সাত বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের পুরো একদম ওয়ারেন্টি।
Lithium battery. ওকে, পাঁচ বছরের ওয়ারেন্টি। ওকে,
আমার বলা ভুল হয়েছে, এটা গ্যারান্টি আছে। যদি কোনো কিছু হয় সঙ্গে সঙ্গে কোম্পানি নিয়ে গেলে এটা আমরা রিটার্ন করে দেবো।
গ্যারান্টি পুরোপুরি চেঞ্জ, রিটার্ন হয়ে যাবে। মোটর কন্ট্রোলার
মোটর কন্ট্রোলার সবই পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছর।
পাঁচ বছর। ফুল চার্জে দাদা কতক্ষণ সময় লাগছে?
ফুল চার্জে যে সময় লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, চার ঘন্টা।
সাড়ে তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ,
দাদা ফাইনালি এখন দামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এর যে দাম শোরুম প্রাইস রেখেছে তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকা। দাদা কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স পেয়ে যাবে?
এর ফাইন্যান্স পেয়ে যাবে থার্টি ফাইভ পার্সেন্ট যদি কেউ ডাউন পেমেন্ট করে গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
থার্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নিন, থার্টি ফাইভ পার্সেন্ট আপনারা আনবেন, সরাসরি এই অটো মডেলটা আপনারা নিয়ে বাড়ি চলে যেতে পারবেন।
আপনারা যে সব গাড়িগুলো দেখলেন সেই সব গাড়ির এখানে অনেক ভেরিয়েন্ট আছে, মডেল আছে, কালারও আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা কালার অপশনের সাথে আমাদের বন্ধুরা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি যে যেই কালারের মধ্যে আপনারা চাইছেন সরাসরি ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন দাদাকে কল করুন, আপনাদেরকে প্রত্যেকটা গাড়ির কালার আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফটো পাঠিয়ে দেবে। দাদা এখানে গাড়ি যদি কেউ পারচেস করে সেক্ষেত্রে যদি কাছাকাছির মধ্যে ডিস্টেন্স যদি থাকে সেক্ষেত্রে কি ডেলিভারির অপশনটা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। যদি কেউ অনলাইনে দেখে যদি কেউ বুক করে তো আমরা সেটা যদি কাছাকাছির মধ্যে আমরা ডেলিভারি করে দিই।
ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে দাদা, ফাইন্যান্সের সম্বন্ধে দাদা আর একবার জানিয়ে দেবেন।
ফাইন্যান্সের সম্বন্ধে যেটা বললাম, আগেও বলেছি যে সমস্ত ফাইন্যান্স আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর যে কোনো গাড়ির যত প্রাইস হবে সেটা হিসাবে থার্টি ফাইভ পার্সেন্ট যদি কেউ ডাউন পেমেন্ট করে তাহলে এখান থেকে গাড়ি সঙ্গে সঙ্গে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ওকে দাদা, শোরুমের অ্যাড্রেস লোকেশনটা আর একবার ফাইনালি আমাদের বন্ধুদের জানিয়ে।
শোরুমের অ্যাড্রেস লোকেশন হলো যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে মগরাহাট থানা, আর গ্রাম আমাদের হলো বেনিপুর।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ বেনিপুরে এসে কর্মতীর্থের সামনেই আমাদের শোরুম আছে।
আচ্ছা,
যদি কেউ আসে যে যদি কেউ ডায়মন্ড হারবার ট্রেনে ওঠে, যদি কেউ ট্রেন লাইন থেকে আসে তাহলে ডায়মন্ড হারবার ট্রেনে উঠে মগরাহাট স্টেশনে নামবে, নেমে তাহলে ওখান থেকে ফের অটো ধরবে, ধরে কর্মতীর্থের সামনে বললে বেনিপুরে নামিয়ে দেবে। আর যদি কেউ লক্ষ্মীকান্তপুর লাইনে ট্রেনে ওঠে, উঠে যদি ওখানে হোগলা স্টেশনে নামবে, নেমে ওখান থেকে টোটো ধরে এখানে চলে আসতে পারবে বেনিপুর কর্মতীর্থ।
ওকে ওকে দাদা, এই ছিল আমাদের আজকের নতুন বছরের শুভ উদ্বোধনের আপডেট। তো এরপরে নেক্সট ভিডিও আমাদের আসছে নতুন একটা অফার আপডেট নিয়ে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
Okay okay, thank you so much.